বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব সে কোম্পানিতে আমার লেটেস্ট লাস্ট দু চার বছরের মধ্যে সব থেকে বড় অ্যালোকেশনের সাথে এন্ট্রি নিয়েছি এবং হিস্ট্রিতে লাস্ট পাঁচ বছরের মধ্যে আমার লাইফের সব থেকে বড় যদি আমি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হিসেবে কোনো কোম্পানিতে করে থাকি সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যে কোম্পানি বর্তমানে আমার টোটাল অ্যালোকেশনের সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন নিয়ে আমার পোর্টফোলিওতে বসে রয়েছে। সবার প্রথমে আমি এই ফ্রেশ এন্ট্রিটা নিয়েছি কারণ আমার যে সেভিংস এর অ্যাকাউন্টের টাকাটা অন্য কোথাও পড়েছিল সেই টাকাটাকে আমি একদম সেফটির জন্য ওই কোম্পানিতে পার্কিং করে রেখে দিয়েছি। এবং একই সাথে শুধু পার্কিং এর জন্য নয়, কোম্পানি ইন্ডিয়ার হেভি ওয়েটেজ যত কোম্পানিগুলো রয়েছে নিফটি অথবা সেন্সেক্সে এই কোম্পানির সব থেকে এক নম্বর পজিশনে থাকে। কোম্পানির নাম রিলায়েন্স ইন্ডাস্ট্রি। কোম্পানিতে এন্ট্রি নেওয়ার সবার প্রথম রিজন হলো কোম্পানির লেটেস্ট কিছু ডেভেলপমেন্ট এবং লেটেস্ট যদি আপনি কোয়ার্টারলি রেজাল্ট দেখেন তাহলে অবশ্যই আপনি নেগেটিভ সাইন পাবেন, যে কারণে কোম্পানি তার টপের থেকে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে এবং এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেই কোম্পানি আমাদের বিশাল বড় অপরচুনিটি ক্রিয়েট করছে। কারণ যদি আপনি রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানির হিস্ট্রি উঠিয়ে দেখেন, যখন যখন কোম্পানি তার টপের থেকে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে এসেছিল তখন তখন কোম্পানি একটা great value buying opportunity create করেছিল। সবার প্রথমে এখানে একটা ভ্যালু বাইং অপরচুনিটি রয়েছে এবং সেকেন্ড পয়েন্ট, এই কোম্পানি ইন্ডিয়ার সেন্সেক্স অথবা নিফটিতে নাম্বার ওয়ান ওয়েটেজ রাখে। তাহলে মার্কেট যখন রিকভারি স্টার্ট করবে তখন এই কোম্পানি কিন্তু আপ ট্রেন্ডে নিয়ে যাওয়ার জন্য সবার প্রথমে আমাদের পথ দেখাবে। এবং একই সাথে যেহেতু সব থেকে হাইয়েস্ট ওয়েটেজ কোম্পানি রয়েছে, যেখানে গ্যারান্টির সাথে এই কোম্পানি আপনাকে সেফটি প্রোভাইড করবে, তার মানে কোম্পানির ডাউন সাইড রিস্ক একদমই নগণ্য রয়েছে এবং আপসাইড পোটেনশিয়াল অনেক উপরে রয়েছে। এবং কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানির ফিউচার গ্রোথ পোটেনশিয়াল সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। হয়তো অনেকের এই কোম্পানি নেগেটিভ লাগতে পারে, কিন্তু আমার পার্সোনাল থট প্রসেস অনুযায়ী কেন আমি এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছি সেই প্রত্যেকটা পয়েন্ট আজকের ভিডিওতে আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব, যদি এই কোম্পানিতে আপনি এন্ট্রি নিতে চাইছেন অথবা এই কোম্পানি আপনার পোর্টফোলিওতে রয়েছে, তাহলে আমার লজিকগুলো কি কি লজিকের জন্য কোম্পানিতে এন্ট্রি নিয়েছি সেগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন। কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তবে এই কোম্পানিতে আমি কোনো মতেই কোম্পানির বিজনেস মডেল ক্লিয়ার করব না। কোম্পানির বিজনেসে প্রচুর পজিটিভ সেন্টিমেন্টও রয়েছে, যেখানে কোম্পানি তার ক্লায়েন্ট হারিয়ে ফেলার পরেও কোম্পানি তার লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট লেভেল রেভিনিউ এবং বটম লাইন পোস্ট করেছে, যেটা কোম্পানির স্পেসিফিক কিছু কিছু বিজনেস সেগমেন্টে এবং ওভারঅল বিজনেসের কথা বলছি না, যেই বিজনেসগুলো ভবিষ্যৎ সুপার গ্রেট রয়েছে। এবং একই সাথে যদি আপনি কোম্পানির রিটেল বিজনেস দেখেন, যেখানে কোম্পানি জারার মতন প্রোডাক্টের সাথে মানে জারার মতন ব্র্যান্ডের সাথে ইন্ডিয়াতে কোলাপস করছে, যেখানে হয়তো ভবিষ্যতে রিটেল বিজনেস সেগমেন্ট এখান থেকে একটা বড় অ্যাপ্রিসিয়েট হওয়ার চান্স রয়েছে। হয়তো কিছু কিছু বিজনেসে কোম্পানির নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, যেমন এলন মাস্কের মানে স্টারলিংকের সাথে একটা দ্বন্দ্ব চলছে যে ভবিষ্যতে না জানি যদি স্টারলিংক ইন্ডিয়াতে চলে আসে তাহলে জিওর কি হাল হবে, এ নিয়ে চিন্তা করা ছেড়ে দিন, কারণ এটা চিন্তার আপনার এবং আমার থেকে অনেক বেশি চিন্তা রয়েছে আম্বানি পরিবারের। তো যেটা যার জন্য বেস্ট সেটা তার জন্যই ছেড়ে দিন। ইন্ডিয়াতে আজ অব্দি যদি আপনি দেখেন রিলায়েন্স এক নম্বরে ছিল, যবে যবে রিলায়েন্সের আশেপাশে আসার মতন কোনো কোম্পানি রিলায়েন্সের পাশে আসারও চেষ্টা করেছে, হয় সে কোম্পানি নিচে চলে গেছে, তা নাহলে রিলায়েন্স উপরে চলে গেছে। তো ডেফিনেটলি ইন্ডিয়াতে নেক্সট দশ বছর বিশ বছর এই কোম্পানি এক নম্বরে থাকছে। যদি আপনার কনফিডেন্স থাকে অবশ্যই আপনি আমার সাথে যেতে পারেন। চলুন কোম্পানির ভ্যালুয়েশন গুলো আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করছি, বিজনেস মডেলে যাচ্ছি না, কারণ বিজনেস মডেল এই ভিডিওটাতে আমি ইনডেপথ বুঝিয়ে দিয়েছিলাম, তো অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বিজনেস মডেলটা আপনাদের ক্লিয়ার থাকবে। যদিও বিজনেস মডেল সেখান থেকে আরো বেশি ডেভেলপমেন্ট হয়েছে, সেখান থেকে ডাউনে যায়নি। তো আমি আপনার সাথে বিজনেস মডেলের পাশে রাখছি কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন এবং কেন এন্ট্রি নিয়েছি সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানি যদি আমি ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন অথবা প্রাইস এর কথা বলি তাহলে সবার প্রথমে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে সতেরো লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো আঠেরো কোটি টাকা। যেহেতু বিশাল বড় মার্কেট ক্যাপের কোম্পানি, যে কারণে ডেফিনেটলি আপনার সেভিংস এর ক্যাপিটাল এখানে রাখলে এই কোম্পানি আপনাকে ডোবাবে না, কারণ এই কোম্পানি ইন্ডিয়ার সব থেকে হাইয়েস্ট ওয়েটেজ কোম্পানি, তো আপনাকে সেফটি প্রোভাইড করবে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির প্রাইস দেখি তাহলে এক হাজার ছশো কোম্পানির হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি এক হাজার দুশোতে ট্রেড করছে। তাহলে কোম্পানি তার টপের থেকে অ্যাভারেজ কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে ট্রেড ডিসকাউন্টে চলে এসেছে। এবং যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে দেখি তাহলে কোম্পানি মাত্র পঁচিশের পি রেশিও ডিমান্ড করছে। যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি তাহলে এখানে টু টাইম পিইজি তে রয়েছে, তার মানে কোম্পানির পি রেশিও ভবিষ্যতে একদমই সস্তা রয়েছে, বরঞ্চ এখান থেকে অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। হ্যাঁ, অনেক এক্সপার্টরা বলছে পি এক্সপেনশনের চান্স নেই, কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি কেন কোম্পানি পি এক্সপেনশনের চান্স রয়েছে। কারণ যে কোনো কোম্পানি যদি সেই বিজনেসটা ভালো থাকে, ভবিষ্যতে বিজনেস গ্রোথের অপরচুনিটি আছে, যেখানে জারা এবং কোম্পানির জিও এগুলো সব ভবিষ্যতে গ্রোয়িং গ্রোয়িং করবে, কারণ ইন্ডিয়াতে ডেটার চাহিদা দিনকে দিন বাড়তে থাকবে এবং জিওর মতন কোম্পানি কিন্তু কন্টিনিউ গ্রোথ করবে। এবং এখানে অ্যাপ্রিসিয়েশন হচ্ছে, প্রাইস হাইক হচ্ছে, যেখানে ডেফিনেটলি ভবিষ্যতে প্রফিট বাড়বে, যেটা এ কোয়ার্টারে কিন্তু জিওর প্রফিট বেড়েছে। এবং যদি আমি কোম্পানির পি এক্সপেনশনের কথা বলি তো টু এর পিইজি রেশিও বলছে পি এক্সপেনশনের চান্স রয়েছে। এবং যদি আমি কোম্পানির মিডিয়ান পি এর মধ্যেও যাই তাহলে কোম্পানির পাঁচ বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে ছাব্বিশ, তো ছাব্বিশ পয়েন্ট চার। এবং আপার কেস সিনারিওতে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাভারেজ তিরিশ পঁয়ত্রিশের পি রেশিও তো চলে যায় এবং মিডিয়ানের তুলনায় কোম্পানি সস্তায় রয়েছে। তার মানে ইজিলি কোম্পানি এখান থেকে একটা পি এক্সপেনশনের চান্স রয়েছে, অ্যাভারেজ কুড়ি পঁচিশ পার্সেন্ট রিটার্ন তো পি এক্সপেনশন থেকে নেক্সট এক দেড় বছরে আপনি এক্সপেকটেশন রাখতে পারেন। এবং যদি আমি রিটার্নের কথা বলি তাহলে কোম্পানির return ratio nine point five percent এবং নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট। হয়তো হেভিলি রিটার্ন এখানে পাচ্ছেন না, কিন্তু যদি আপনি কোম্পানির অ্যাভারেজ রিটার্নের হিস্ট্রিতে যান তাহলে কোম্পানি এরকম লেভেলে রিটার্ন দেখায়। দেখুন লাস্ট দশ বছর, পাঁচ বছর, তিন বছরে কোম্পানি অ্যাভারেজ ন পার্সেন্ট রিটার্নই জেনারেট করছে রিটার্ন অন ইকুইটি। কেন এতটা কম? কারণ কোম্পানি অলরেডি বিশাল বড় গ্রোয়িং কোম্পানি, মানে গ্রোথ করে ফেলেছে।
এখন বর্তমানে একটা ডেভেলপড কোম্পানি, যে কারণে এই কোম্পানি এখান থেকে হয়তো গ্রোথ কম আসবে, কিন্তু এই লেভেলে গ্রোথ সাস্টেইন করবে। গ্রোথ যদি সাস্টেইন করে তাহলে পি কিন্তু ডাউনে আসবে, আর পি সেটাকে ক্যাচ করার চেষ্টা করবে, যেখানে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। লাস্ট তিন বছর ধরে ইন্ডিয়ার সব থেকে টপ কোম্পানি কোনো রিটার্ন দেয়নি, যদিও এবছরে এগারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তাহলে ভবিষ্যতে এখান থেকে অ্যাপ্রিসিয়েশন হবে। আমি যদি কোম্পানির রেজাল্টের মধ্যে আসি তাহলে কোয়ার্টারলি রেজাল্টে এক লক্ষ সাতষট্টি হাজার, সেখান থেকে দু লক্ষ উনত্রিশ হাজার, দু লক্ষ একত্রিশ হাজার, বর্তমানে দু লক্ষ একত্রিশ হাজার, কন্টিনিউয়াসলি একটা সাস্টেন পজিশনে রয়েছে। যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন ষোলো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট, বর্তমানে সতেরো পার্সেন্ট, তো হাইয়েস্টের আশেপাশে রয়েছে। আমি যদি বটম লাইনে আসি পনেরো হাজার চারশো, পনেরো হাজার পাঁচশো, উনিশ হাজার আটশো এবং উনিশ হাজার তিনশো, তো কন্টিনিউ স্টেবল পজিশনে রয়েছে। লেটেস্ট কোয়ার্টারে সামান্য ডাউন এসেছে, কিন্তু এটা কোনো চিন্তা করার বিষয় নেই। আমি যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসি, হিস্ট্রি রেকর্ড তো কন্টিনিউ গ্রোথই রয়েছে এবং বর্তমানে লেটেস্ট ট্রেলিং টুয়েলভ মান্থও যদি আপনি দেখেন তাহলে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল রেভিনিউতে কোম্পানি বসে আছে এবং কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনও লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে কোম্পানির বটম লাইন কিন্তু কন্টিনিউ গ্রোথ করেছে, হিস্ট্রিতে রেকর্ডে দেখতে পাচ্ছেন কন্টিনিউ গ্রোথ রয়েছে, বর্তমানে লেটেস্ট ইয়ারে কন্টিনিউ হাইয়েস্টের পজিশনে রয়েছে। ট্রেলিং টুয়েলভ মান্থের সামান্য ডাউনে রয়েছে, তবে ইয়ার এন্ডিং এ এটা আবার উপরের দিকে চলে যাবে। তাহলে কোম্পানির ইপিএস যেহেতু কন্টিনিউ গ্রোথ হচ্ছে, তাহলে এই রিটার্নের এক্সপেকটেশন তো আমি রাখতেই পারি এবং একই সাথে কোম্পানির পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ কোম্পানি মিডিয়ান পি এর থেকে লোয়ার লেভেলে ট্রেড করছে। তো ডেফিনেটলি কোম্পানি একটা বড় রিটার্ন, বড় রিটার্ন বলতে এই নয় যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ হবে এক বছরে, তবে অ্যাভারেজ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, যদি কুড়ি পার্সেন্ট রিটার্ন এক বছরে দেয় রিলায়েন্সের মতন কোম্পানি, তো একদম সেফটির সাথে আপনি গ্রেট রিটার্ন এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো যে ক্যাপিটালটা রয়েছে আরামসে এই কোম্পানিতে ইনফ্লো করতে পারেন। কোম্পানির রিজার্ভ লাইফ টাইমে সব থেকে হাইয়েস্টে রয়েছে। কোম্পানির এখানে যদি আপনি বড়োয়িং দেখেন তাহলে বড়োয়িং রিডিউস হয়েছে লেটেস্ট দু তিন বছরে, কিন্তু একটা বড় বড়োয়িংও কোম্পানির কাছে রয়েছে, কারণ কোম্পানি এখানে আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে, মানে কোম্পানি অ্যাকচুয়ালি বিজনেস গ্রোথের কাজে ইউজ করছে ক্যাপিটালগুলোকে। প্রত্যেক বছর কোম্পানি এখানে হিউজ পরিমাণে সিডাব্লিউআইপি করছে। লেটেস্ট ইয়ারে কোম্পানি এক লক্ষ আটানব্বই হাজার আটশো তিয়াত্তর কোটি টাকা এখানে সিডাব্লিউআইপি করেছে এবং প্রিভিয়াস ইয়ারেই দেখতে পাচ্ছেন লেটেস্ট মার্চ দু হাজার চব্বিশে ইয়ার এন্ডিং এ কোম্পানি তিন লক্ষ আটত্রিশ হাজার আটশো পঞ্চান্ন কোটি হাইয়েস্ট লেভেল, এই কোম্পানির হিস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেছে। তো ডেফিনেটলি বিজনেসে তো কোম্পানি গ্রোথের উপর ফোকাস করছে, ডেফিনেটলি কোম্পানির সাথে যাওয়া যেতে পারে। ক্যাশ ফ্লোতে আপনি দেখতে পাবেন ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও পজিটিভ রয়েছে এবং cash rich company net free cash flow company generate করছে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, promoter continue fifty percent stake ধরে আছে। ডিআই এর এফআইআই যদি আপনি দেখেন, এফআইআই তাদের স্টেককে মেনটেন করছে। ডিআই এর কথা যদি আপনি বলেন, ডিআই লেটেস্ট কোয়ার্টারে ওয়ান পার্সেন্ট স্টেককে ইনক্রিজ করেছে। রিটেল পাবলিকের কাছে যা ছিল পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। বাকি কোম্পানির মধ্যে সমস্ত পজিটিভ সাইন আছে। মানে একটা কোম্পানিতে আপনি সেফটিও সেই কোম্পানি দেবে, ভবিষ্যতে রিটার্নের পোটেনশিয়ালও রয়েছে, বিজনেসে যে বিজনেস গ্রোথ করছে সেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারছেন এবং সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেস দেখলে বুঝতে পারছেন।
কোম্পানির ফান্ডামেন্টালে কোনো প্রবলেম নেই, আর্নিং এ কোনো প্রবলেম নেই, জাস্ট একটা কোয়ার্টার ইন্ডিয়ার সমস্ত কোম্পানি নেগেটিভ রিভিউ দিচ্ছে, যে কারণে এই কোম্পানিও একটু নেগেটিভে চলছে, কারণ ওভারঅল ওয়ার্ল্ডেই কিন্তু সেন্টিমেন্ট একটু নেগেটিভ রয়েছে, ডিমান্ড একটু স্লো ডাউন রয়েছে, অয়েল টু কেমিক্যাল বিজনেসে একটু শর্ট টার্ম প্রবলেম চলছে, লং টার্মে কিন্তু কোম্পানি গ্রিন হাইড্রোজেনের উপরেও বিজনেসে কনভার্ট হচ্ছে। যেই যেই বিজনেসগুলোতে ভবিষ্যৎ গ্রোথ করতে পারে সেই সেই বিজনেসে কোম্পানি নিজেদের এক্সপোজারকে কন্টিনিউ ইনক্রিজ করতে চাইছে। তো ডেফিনেটলি এই কোম্পানিতে যদি আপনি অ্যালোকেশন দিতে চাইছেন, অ্যাভারেজ বারো থেকে পনেরো পার্সেন্ট ইকুইটি এই কোম্পানিতে দেওয়া যেতে পারে। পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ থেকে শুরু করে মিরাই অ্যাসেট থেকে শুরু করে সমস্ত কোম্পানিগুলো কিন্তু ভালো এক্সপোজারে এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছে। এবং লেটেস্ট যদি আমি দেখি তাহলে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড যারা এবছরের সব থেকে রাজা রিটার্ন দিয়েছে, তারা কিন্তু লেটেস্ট যদি আপনি দেখেন পনেরো পার্সেন্ট এই কোম্পানিতে পার্কিং করেছে। তো ডেফিনেটলি এই কোম্পানিতে পার্কিংও করতে পারেন, একটা বড় রিটার্ন ভবিষ্যতে দেবে। এই টালমাটাল মার্কেটের অবস্থায় আপনার ক্যাপিটালও সেফ থাকবে এবং ভবিষ্যতে গ্রোথ করলে এই কোম্পানি আপনাকে গ্রোথও দেবে। এবং মার্কেটকে যদি গ্রোথ করতে হয় তাহলে রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে গ্রোথ করতে হবে। আশা করছি কেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে সব থেকে বড় অ্যালোকেশনে এন্ট্রি নিয়েছি প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ক্লিয়ার রয়েছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট, আজকে কোম্পানি যেই যেই বিজনেস করছে এর পাশাপাশিও কোম্পানি নতুন নতুন বিজনেস সেক্টরে এন্ট্রি নিচ্ছে। যেরকম গ্রিন হাইড্রোজেন সেগমেন্টেও কোম্পানি পাওয়ার ইন্ডাস্ট্রিতে সোলার সেগমেন্টে A to Z solar cell থেকে শুরু করে সোলার মডিউল থেকে শুরু করে সোলার পাওয়ারের টোটাল কাজ কোম্পানি করছে এবং বড় অ্যালোকেশনের সাথে জামনগরে কোম্পানি নতুন প্ল্যান্টও ওখানে পারচেস করেছে। তো ডেফিনেটলি প্রত্যেকটা পজিটিভ সাইন, বিজনেস মডেল ওয়াইজও পজিটিভ রয়েছে, ভ্যালুয়েশনও কোম্পানি রিজনেবল রয়েছে, ফিউচার গ্রোথ পোটেনশিয়াল রয়েছে এবং সবকিছুই কোম্পানির মধ্যে রয়েছে পারফেক্ট এন্ট্রি পয়েন্ট হিসেবে। এবং কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টও আপনি রিলায়েন্সের মতন কোম্পানিকে পাচ্ছেন। ডেফিনেটলি হয়তো এখান থেকে পাঁচ সাত পার্সেন্ট ডাউনে গেলেও যেতে পারে, তবে সেটা একদম ওয়ার্স্ট কেস সিনারিওতে হয়তো কোম্পানি যাবে। পারফেক্ট পজিশনে রিলায়েন্স কোম্পানি রয়েছে, যে কারণে আমি এই কোম্পানিতে বড় অ্যালোকেশনে এন্ট্রি নিয়েছি। আমার পোর্টফোলিওর বর্তমানে সব থেকে বড় অ্যালোকেশন এই কোম্পানিতেই রয়েছে। হয়তো কিছুটা পার্কিং পারপাসেও রয়েছে, আবার কিছুটা সেফটি পারপাসে রয়েছে, কারণ এই মার্কেটে কোথায় ইনভেস্ট করবেন, স্মল ক্যাপে যাওয়ার মতন সময় নেই, আর একটু ডাউনে গেলে স্মল ক্যাপে যাবো, তো সেক্ষেত্রে এই কোম্পানির সাথে থাকতে পারেন। যতটা আপনি ইনভেস্ট করতে চাইছেন তার ফিফটি পার্সেন্ট ইনভেস্ট করে দিন বা সিক্সটি পার্সেন্ট ইনভেস্ট করে দিন, আর বাকি ক্যাপিটালটা একটু ধীরে বুঝে ইনভেস্ট করা যাবে। যদি এখান থেকে রিকভারি করে উপরে চলে যায় আমরা প্রফিট কামিয়ে নেবো, আবার যদি এখান থেকে আরো ডিসকাউন্টে যায় আপনি চোখ বন্ধ করে কোম্পানিতে অ্যাভারেজ করার অপরচুনিটি পেয়ে যাবেন এবং নির্দ্বিধায় নিশ্চিন্তে এই কোম্পানিতে ইনভেস্ট করতে থাকুন, কারণ এই কোম্পানি আপনাকে কখনো লং টার্মে ঠকাবে না। আর আজকের মতো এই অবধি রাখছি। যদি আমার পার্সোনাল জয়েন্ট মেম্বারশিপ নিতে চাইছেন, মাত্র একশো উনিশ টাকার বিনিময়ে জয়েন্ট মেম্বারশিপ নিতে পারেন। মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও আপনারা পাবেন। এই মাসে আমি দিতে পারিনি কারণ আমার কন্ডিশন একটুখানি খারাপ ছিল, বেশ কিছু টেনশনের মধ্যেও ছিলাম, ফ্যামিলি মেম্বারদের মধ্যে ক্যান্সারের মতন একটা পয়েন্ট নেগেটিভ পয়েন্ট ধরা পড়েছিল।
যে কারণে আমি অতটা অ্যাক্টিভ থাকতে পারিনি লাস্ট কয়েকদিন। আমি এমার্জেন্সিতে ফ্লাইট নিয়ে কলকাতায় এসেছিলাম লাস্ট চার পাঁচ দিন আগে, প্রিভিয়াস উইকে, এবং আবার এক দুদিনের মধ্যে হায়দ্রাবাদ ফিরে যাব। তো এর মধ্যে হয়তো একটু অবস্থা খারাপ থাকবে, হয়তো একটা দুটো ভিডিও আপনারা মাঝে মাঝে স্কিপ পেয়ে যাবেন, কিন্তু পরশুদিন হায়দ্রাবাদ চলে গিয়ে হয়তো আবার কন্টিনিউ আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন, হয়তো না কন্টিনিউ ভিডিও পাবেন এবং কন্টিনিউয়াসলি ডেলি দুটো করে ভিডিও পোস্ট করবো। তো জয়েন্ট মেম্বারশিপের জন্য অবশ্যই একশো উনিশ টাকার মেম্বারশিপ নিতে পারেন। আমার পার্সোনাল অ্যাক্টিভিটিস, আমি কোথায় এন্ট্রি এবং এক্সিট করছি, মার্কেটের সেন্টিমেন্ট এবং কিছু এক্সট্রাঅর্ডিনারি পয়েন্টস এর জন্য, এবং আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis, কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, কিভাবে অ্যাসেট অ্যালোকেশন করবেন, কি করে আপনার মার্কেট টপ এবং বটমের আইডেন্টিফাই করতে পারবেন, এবং একই সাথে কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোম্পানি কোন কোম্পানি ডেটা চুরি করছে, সমস্ত A to Z analysis personal ক্লাসে শিখতে এবং লাইফ টাইম আমার সাপোর্টের জন্য আমার পার্সোনাল ক্লাস করতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। যদি মার্কেট সঠিকভাবে শিখতে চাইছেন তবে কোর্সটাকে এনরোল করতে পারেন। আমার লাইফের সমস্ত এক্সপিরিয়েন্স সেখানে আমি ঢেলে দিয়ে থাকি, একটা ছোট্ট সিক্রেটও সেখানে বাকি থাকবে না এবং লাইফ টাইমে সমস্ত সময় আপনি সেখানে পার্সোনালি সাপোর্টও পাবেন। তো পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।